হাই রে, আমার গাদা গাদা পোলাপান থাকতি, হ্যাঁ, আমারই আজকে তাকে কাম করা নাগে। ওইলা পোলাপান না তো, ওইলা বগুড়ার চমচম। খাচ্ছুনি, ওই খাচ্ছুনির জন্য এই পোলাপান আমারে বাহাইছে। যে কোনে গেলা বল্টুর মাও? এই খাচ্ছুনি বাড়তে থাকে না, পাড়াই পাড়াই খালি ঘোরে। দেখছা, আমার কোনো খবর নাই। বাড়তে আছে কি?
কি হইছে? চিল্লাইতেছো কি লিগা?
কি হবো না, চিল্লাবো না, কি করবো? হ্যাঁ, গাদার নাগাল দুটো পোলাপান থাকতি, আমার আজকে তাকে কাম করা নাগে। এই পোলাপান গেছে কোনে?
তুমি কাম করবো না, কেডা করবে?
হাই রে, বুড়া হয়ে গেছে।
তোমার কাম তুমি করবে না, কেডা করবো?
শুনছাও কথা তোমার পোলা গেলে?
পোলাগুলা ঘুরবো না কি করবো? এখন আবার ঘুরের সময় না।
এখন ঘুরি না সময়।
হ্যাঁ?
এই যে তোমার সে বইদা না, এই তুমি এই যে রায় দিয়া দিয়া মনে করে যে পোলা দিয়ে এরম বানাই।
তোমার এই কথাই তো খাইছে।
হ্যাঁ, খাইবো।
এই কথাই তো তোমারে খাইছে। পোলা করে কি দেখে শুনে এলা বিয়ে দেবো হেইটা না, আর কয় পোলারে হেই লেগাই বিয়ে মাসে বউ দেয় না।
আমি কি কম চেষ্টা করতেছি নাহি? মাসে যে দেয় না মিয়া, মাসের মিয়া দিব, মাসের বুঝা হুনা দে। তোমার যেরকম বেড়া করে ই।
কি আমার পোলারা কি? আমার পোলারে নিয়ে একটা কথা কইবা না।
আরে নে, একটা কথাও কম না, নাও। এই যে আমি চুপ থাকলাম, তোমার পোলারে ডাক দাও।
গেদা, গেদা কোনে গেলি?
বাজার আবার একটা গাড়ি কিনা দিছে, তাও ভালো নাই না, কি গাড়ি কিনা দিছে? মাইনষের সামনে মুখ দেখানারি নাই না, গাড়ি হলো।
আর বাড়িতে এত চিল্লাও কা?
এত চিল্লা রাগারাগি কিসের?
না, চিল্লাইবো না। আই রে গাদার নাগাল বেটা, দেখ, সাইকেল দাবড়াইতেছে। খাই
এটা সাইকেল, এটা সাইকেল কয়, তুমি জানো কইলা হুন্ডা কিনা দিছি।
তোদের কি এক দুঃখ মহব্বত থাকে না বাপের নিগা? আমি যে এই যে ওইদের মধ্যে খাটতাইছি, আর তোরা যে সাইকেল দাবড়াইতেছে, ভেবে কি বাজে না? এই!
বে বাজেই তো। আমরা বাইচা থাকলি মেলা কাম করা হারমু। তুমি মরে যাবা গা, ফস করিয়া, আর বেশি দিন হায়াত নাই। মরে যাবা গা, কাম করে মরে যাও।
হুনছাও, হুনছাও।
মেলা করাম।
হুনছাও।
মা কথা ঠিক কইছি না?
ঠিকই তো কইছে।
হুনছাও তোমার কথা?
হ্যাঁ।
ঠিকই তো কইছে।
ঠিক আছে।
হ্যাঁ।
আগে 40 না খেয়ে মরমু।
ওই আশা করে না, 40 মেলা দেরি আছে, 40 দিন।
সাদে কি কই তোকে রে, কার্যকলাপে কই, তোকে তো বিয়াও করান হারতেছি না।
বিয়া করা মানে দেখি তো গাড়ি কিনে দিছে, আমরা বুঝি না, এই যে গাড়ি নাও, গাড়ি থাকলো, আমরা বিয়া করাবো এখন। আমরা যা গেলাম গা।
তো তোকে বই দিব?
হ্যাঁ, দিব।
যা।
তুমি কি বাবা তুমি? হ্যাঁ? তুমি কি বাবা? তুমি কি বাবা? তুমি আই করা দেও না, একটু বিয়াই করাও না। দুই ভাই একটু করে দিবে, তাই তো বউ।
যা, যা,
এই, এই, আবার এসে বাড়িতে এই বই আছে বাড়িতে। মা কি কর, ঠিক আছে না কথা?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
তোমার পোলার জ্বালায়, তুমি এই দুই বেড়ার জ্বালায় আমি গ্রাম অঞ্চলে যাও শান্তি পাই না, বুঝছাও? মাসে কয় কি, কয় ওই জায়গা পাইছে দুই পাড়ার বাপ।
কি কইব, দুই পাড়ার বাপ কইব না তোমার ইয়ে, পাড়ির বাপ কইব?
হুনছাই হারামজাদি, হুনছাই দেখছে কোন পিলে কথা কয়, দেখছে আমি কই কোন পিলে আর ওই দেখ কোন পিলে কয়। পাড়ার বাপ কয় খুব ভালো থাকে না?
হ্যাঁ। ভালো থাকবো।
বেটা বিয়া করার লাগবো না, যে ওদের নেশার, ওই নেশারে মাসে বেটি দিব, দিব না। বাদ দাও, যাও, যাও, ঘরে যাও, বাদ দাও। ছিড়াই কিন্তু আজকে আরে মেজাজ গরম আছে, আঁটুর উপরে উঠছে মেজাজ।
তোমার হাঁটুর উপরে কে? তোমার মাথার উপরে উঠে থাকে মেজাজ।
হ্যাঁ।
আহো, ভাত খাও।
হারামজাদির কথা শুনছাও? মন দেখে আরে বুসুম কিল দেই। আদরের বউ দেখে কিছু কয় না।
ওই বউ, বউ! আরে কি একটা যে, হ্যাঁ, জঞ্জাল পয়দা করে নিছি না। এই বউটা যে খালি কই কই যে থাকে, হ্যাঁ? খাওয়ানোর সময় হইলে তাও ডাকও দেয় না, খাওয়ানো দেয় না। এই বউ যদি থাকে তো না, এবারে আমি একবারে হারাই যাম গা। ওই বউ, বউ!
কি হয়েছে, চিল্লাবার নাইছো কে? আর তুমি কোনে গেছিলাও?
কে?
ছাগলে তো ডাক আইছে, পাড়া দেখান লাগবো।
ছাগলের আবার ডাক হয়?
হ্যাঁ, ডাক আইছে।
হে, তুমি নিয়ে যা হারো না, হে, আমারে নিয়ে যা।
এই, আমি নিয়ে যামু, আমার শরম করে না।
শরম করে না? হ্যাঁ, আমি যে হেই, পুরুষ মানুষ, আমার শরম করে না।
তুমি মর্দা মানুষ, তুমি তেই নিবা। বুঝছাও?
হ্যাঁ, আমারে নিয়ে যা লাগবো।
হ্যাঁ, হ্যাঁ, ওই ডাক আইছে, তুমি ওই যে পাড়া দেখবা নিয়ে যাও।
আর কি একটা জ্বালা করে গেলাম, হ্যাঁ?
ওই যে উত্তর পাড়া আছে না?
হ্যাঁ।
উত্তর পাড়ায় পাড়া আছে। ওনে নিয়ে যাও, পাড়া দেখে নিয়ে আইসো।
ওই উত্তর পাড়া?
হ্যাঁ, হ্যাঁ, উত্তর পাড়া।
হ্যাঁ রে, মরছি। আমি পাড়া দিব নাকি? হ্যাঁ?
ডাক আইছে, পাড়া দেওয়া লাগবো না।
ছাগলের এত খায়া কাম নাই, ও আর সময় আর সময় বোঝে না, এমনি এমনি ডাকাইয়া বইয়ে থাকে।
যাও, নিয়ে যাও।
গেলাম।
তাড়াতাড়ি নিয়ে যাও, ডাক পান নাইছে, তুমি দেখো না। যাও।
যাওয়াই নাকবো?
হ্যাঁ, যাও না, তাড়াতাড়ি যাও।
নিজে গেল নি?
আমি যাই।
ই করো।
শরম নয় না।
আরে সলম, সলমে আর খাওয়া যাবো না।
তাড়াতাড়ি যাও।
এই করো, তুমি আবার বাড়িতে বাইরে বাইরে পাড়ায় যাও, বুঝছাও? ওই স্বভাব তো এই তোমার গেল না।
ঘরে বসে থাকুম নি, তুমি যাও।
ও তো এই দেখো, আসে আবার না, ছৌদে না, ডিম পেড়া, আবার বাতে বহাই দিব।
যাও।
গেলাম না আমি। তোমার কেন খাওয়া কাম নাই? এমনি এক সময় আরে, বিয়া বাজে আহে। আর পাড়া কোনে পাম পয়সা দেই। হ্যাঁ? এই গেলাম রে।
শমসের পাগলা পোলার কি বিয়ে করাবো না?
বিয়া করাবো কোন থেকে? ওর খাই যেরকম বিয়া করাইবো কেমনে? বউ পাইবো ওরা?
আচ্ছা, আমি আরো দিন কইছিলাম।
হ্যাঁ।
ওরা যে খারাপ একটা মানুষকে বউ দিব।
এখন আমি শুনলাম, কেরা জানি কইলো দুই পাঠার বাপ। এই যে আমাক বকা বকলো রে বাবা, কি দৌড়ানি টেনে দিলাম।
ওদের দিব না, ওর খাইজত ভালো নাই। আমার গাদা নাগলা বেটা, দিব না ওরে বউ।
এটা দিব না, মানুষ ভালো না।
হ্যাঁ।
ওর ব্যবহার ভালো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি। আপনি কেমন আছেন?
আল্লাহ পাক তো রাখছে ভালো, এখানে বিপদে পড়ে আইলাম।
কোন পেলে মেলা দিলেন?
মেলা তো দিছে, দেন না, ছাগল ডাক আইছে, এখন বাড়ি তো হেই বাড়ি এলাকা দিতে তাড়াতাড়ি ছাগলটা নিয়ে যা, পাড়া দেখাই নিয়ে হোগা। আচ্ছা, আপনাদের গ্রামে কি পাড়া পুড়া পাওয়া যাইব?
পাওয়া যায় বা, এক বাচ্চা আছে, দুটো পাড়া আছে।
কোন বাচ্চা?
ওই তমসের পাগলা
তোমার বাবা বাড়ি কোনে? আমি তো চিনি না।
ওই উত্তর পাড়া।
উত্তর পাড়া?
হ্যাঁ।
দিব না কিন্তু।
হ্যাঁ।
দিব না কিন্তু, জোর করে চাওয়া লাগবো।
কে, পাড়া দেয় না?
না।
এই কয় কি রে, পাড়া বলে দেয় না, তাহলে তো আরেক বিপদ। আচ্ছা, কি করলে দিব, কোন দিহি?
খুব কারবারি করা লাগবো।
আর খুব কারবারি করা লাগবো।
হ্যাঁ।
খুব কারবারি করা লাগবো।
হাতে পায়ে ধরা লাগবো।
তাই নাকি?
হ্যাঁ।
ওই বাড়ি এলাকা আমি যাবো না, তুমি তো যাও গা।
শক্ত করে ধরলে দিবার পারে।
তাই?
তাই।
ভুল করছেন তো।
হ্যাঁ।
ভাবিক দিয়ে আড়াইলেন নি, তাতে ভালো হইল নি।
আর কই না ভাই, কইছি তো যে তুমি যাও গা এই ছাগলটা নিয়া। হ্যাঁ, পাড়া দেখানি হবে। না, কয় আমি মহিলা মানুষ, আমার তো শরম করে না। আমি যে পুরুষ মানুষ, তাই আমার শরম নাই কে?
এখন আইছেন যখন আপনি যান, জোর করে ধরে হাতে পায়ে ধরা লাগবো কিন্তু।
তাই?
হ্যাঁ।
দিব না কিন্তু, জোর করা লাগবো।
আপনি এই রাস্তায় এখন ওই উত্তর মুড়ার বাড়ি আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ওই জায়গায় যাবেন, তাড়াতাড়ি যান।
আরে, ছাগল না কি ছাগল না কি বিপদে পড়ে গেছে?
পাটা মাসে নিয়ে যাও কেন আবার?
পাড়া দিব কি নাই দিব? আর যদি পাড়ার বদলে যদি নিজে গুতা খাই, তাহলে তো কামে হাবরে সরাইয়া যাবো গা।
যান, তাড়াতাড়ি যান।
দুইটো পাড়া আছে, ভোটটা ওটা।
পাড়া যেন যদি গুতা খায়, খাচ্ছে নি, আয়া নয়, যা করবো নি। কইলাম তুমি যাও গা। আসলে দিব।
আসলে ওই যে বাড়িতে আয় যায়।
আচ্ছা, তাহলে গেলাম গা।
যান।
আহা, তোমার তো এখন কুতকুতানি জায়গায় এখানে। এই ভাই তো কইছে এই বাড়ির কথাই, মনে হয় এই বাড়ি হইব। এই আইয়া যাই দি। এ চাচা! ও, তোমরা চাচা বাড়িতে আছেন না?
এটা গো।
আমি পাঁচু Vadaima।
হ্যাঁ, কি কও?
পাড়া বলে আছে আপনার বাড়ি?
হ্যাঁ?
পাড়া বলে আছে।
পাড়া দিয়ে কি করবেন?
এই যা, ছাগল ডাকেছে।
কেডা কইছে?
কয় যে রাস্তাতে আহার নিছি তো। তে কয়টা ভাই বই আছে, তা আমি আহার নিছি। হ্যাঁ, দেখলাম যে ভাই, আপনাদের এই গ্রামে কি পাড়া ফুটা পাওয়া যাবো? হ্যাঁ, তো কয় যে, হ্যাঁ, পাড়া তো পাওয়া যাবো।
হারামজাদা কইছে, আর তুই না যে আমার বাড়িতে পাড়ার নিগে আইছা।
হ্যাঁ।
তোকে আজকে পাড়া খিলামু।
হ্যাঁ।
আচ্ছা? আয় এদিকে, এদিকে হর।
পাড়া দিবেন না?
না।
না।
আর কার বলে করে ভাই, পাড়া দিই।
আবার কস। আরে মেজাজটা কি পরিমাণ?
আপনি যান তো, ছাগল নিয়ে যান তো, কি এক জোড়া পাড়া আছে?
খাচ্ছি না, এই যে দেখছা, এই দেখছা, আজকে মানুষ আমার বাড়ি পর্যন্ত আইছে পাড়ার নিগা।
আপনি যান, ছাগল নিয়ে যান, আমাদের বাড়িতে কোনো পাড়া নাই, যান।
না করো তাড়াতাড়ি।
হ্যাঁ ভাবি, আপনি এমন করেন কে?
কইতেছি তো নাই, যান তো আপনি।
চাচা যেরকম করেন, এই আপনি ভাবি হয়ে তাও করেন।
যাবি না?
ইয়ে চাচা একজনে কোন আর একজনে ভাবি কোন, কেমন ডাক ডাকেন এডি?
হ্যাঁ? কে?
যান, ছাগল নিয়ে যান।
হারামজাদা।
যান, যান, যান।
আরে, কারবার করে করে দেন, এই পাড়াটা দেন।
তাড়াতাড়ি যা। আবার কইতেছে।
নাই, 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 কোনো পাড়া নাই আমাদের বাড়ি, যান।
তোর তাকে একবার পাড়া একবার খিলামু।
হাই রে, চাচা ই কি? হ্যাঁ? চাচা কি আর চাচার বউ কি? ডেক ডেকা কচি। হ্যাঁ? বউ দেখি এই স্বামীর নাম বানাইছে, চাচা হইছে মগা, চেঙ্গুর বাচ্চা।
আজকে তোমার জন্য জানো?
চাচার বউ কি? আরে 360 কেজি ওজন হইব।
এই যে, বেশি কথা বাদ দিয়ে যাইবে।
আরে না।
যান, ছাগল নিয়ে যান, বাড়ি থেকে বাইরন।
আরে প্রশংসা করলাম, পাঠা দাও তাড়াতাড়ি, বাড়তে গেলে আমারও খাচ্ছুনি গুতাইবো একবারে।
তা আপনার খাচ্ছুনি আপনারে গুতাইবো, আমরা কি করবো?
যাসি নাই তুই?
হ্যাঁ?
যাবি না?
দিবেন না বেটা। আরে।
হাই রে, আবারও পাড়ার কথা কইতেছে।
নাই, আমার কাছে বাড়িতে কোনো পাড়া নাই। যান, ছাগল নিয়ে তাড়াতাড়ি বাইরন, বাইরন তাড়াতাড়ি।
তুই আবারও পাড়ার কথা কইতেছে।
কারবারি করে খাই, পাঠা দিলে।
আরে, আমার
এই, তুই কার পাও ধরস?
কে কিসে? হ্যাঁ, ভাবির পাও ধরছি।
ভাবির পাও ধরছিস?
হ্যাঁ।
আমার কি পাও ধরে কি নাই আকাশে?
ও, ভাবির পাও ধরছিলাম।
হালা, তোর তো দেখি চোখ খারাপ আছে। তুই বাড়াবি না বাড়ি থেকে?
চাচা একটু ভালো, পাঠা দেওয়া নেবো।
হাই রে, তুই আবারও কইতেছ?
নাহলে বাড়তে গেলে খাচ্ছে না, আমার হারো গুতাইবো দেখি।
আপনারা গুতাই গিয়া ধরে, আপনার যান, ছাগল নিয়ে যান।
হাই! ভাবি, আপনি তো সাহস কম না।
আমার জন্য, তোমার জন্য মনে করো আমার আজকে এই দশা। বুঝছো? খাচ্ছুনি। কোদাল দিয়ে একবার ডুম দিই। এই, তুই যাবি না?
চাচি হে যে ঠেলা মারলো, আমার আরে, তো মেরে হলে মানে চাই। দেন পাঠাটা একবারে।
তোর পাড়া খিলাম।
জান বাঁচাই রে, কইলাম
আর রমজান তোর কাছে পাটা গোল মধ্যে দেবো, খারাপ। তোর ছাগলই দেবো না। শালা আজকে পাড়া দিলাম নি। খাচ্চর। তোমার জন্য এই দশা, বুঝছাও?
মাইনষে পাড়া কবো না, আমারে ধরে মারবা।
মারবো না, কি করবো? তোমার জন্যই তো আজকে এই দশা।
আমার জন্য এই দশা, তোমার জন্য এই দশা হইছে। এর লেগে আমার পোলা দুটো বউ পায় না।
হ্যাঁ, আমার জন্য পাইছে।
তো তোমার জন্যই তো পায় না।
দিয়া দিয়া মাথায় তুলছাও।
তুমি আর মাথায় তুলোই নাই, খালি আমারই একলাই দোষ।
এই হনো, এই দর্শক ভাই কয়া দেই, বুঝছাও? এই যে এরকম বেড়া বেটি, বেটা না মনে করেন যে বড় করবেন, হ্যাঁ, মাসে ওই যে আমার মতো এরকম খেপাইবো। দেখছেন আজকে কি ঘটনাটা না ঘটলো? হ্যাঁ, পোলাপান বড় হলি তাদের ফাঁস করে বিবার ব্যবস্থা করবেন, বুঝছেন? ওরান খেয়ে গেছি গিয়ে খাচ্ছুনি করে মারতি মারতি। কি কন দর্শক ভাইয়েরা?
হাই ভিউয়ার্স, গ্রাম্য ভাদাইমা চ্যানেলে আমি নতুন। আমরা যে কৌতুকটা করলাম, জানি না আপনাদের কেমন লাগবে। যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই like, comment, share করে আমাদের সাথেই থাকবেন। এবং আমাদের এই চ্যানেলে আমরা নতুন এবং তারাও নতুন এবং তাদের চ্যানেলটা নতুন। সো আমি বলতে চাই যে আমাদের যদি কোথাও কোনো ভুল থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে আমাদের জানাবেন। আর হচ্ছে বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাইবেন। টাটা ভিউয়ার্স, ভালো থাকবেন।